আমার কাছে মনে হয় একটা দোয়ার ভান্ডার। আরো পার্শ্ববর্তী আলেম ওলামা রয়েছেন, তারা অত্যন্ত মহব্বত করেন আমাকে। আজকের মাহফিলের সুযোগ্য মহাসম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ বাকি বিল্লাহ, আমার সম্মানিত ওস্তাদ মহোদয়, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোশাররফ হোসেন, প্রধান মেহমান জনাব ডক্টর মোস্তফা কামাল পারভেজ, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ আজকের মাহফিল আলোচনা করে ধন্য করেছেন হযরত মাওলানা মাসুম বিল্লাহ, আমাদের দরবারের এবং আমার সম্মানিত ওস্তাদের একজন ছাত্র প্রিয়। আর আলোচনা করেছেন হাফেজ কারি মাওলানা আব্দুল হালিম সহ আমার সামনে উপবিষ্ট মুরব্বিন ইকরাম, তরুণ যুবক কিশোর হীরকখণ্ড রতরাজি, পর্দানিশীন আম্মাজান মা বোন মেয়েরা, যারাই যেখান থেকে আমাদের সাথে লাইভ রেডিওতে doctor Ashraf Siddiqui online radio, Mohammad Farhad Hossain Waz Bogura, মদিনার কাফেলা, বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলের সাথে যারা ছবি মুক্তভাবে, ভিডিও মুক্তভাবে যারা আমাদের সাথে দেশ বিদেশ থেকে সম্পৃক্ত আছেন এবং থাকেন, আল্লাহ এবং রসুলের প্রেমে মহব্বতে আল্লাহ যেন আমাদের কথা কিছু শোনার তৌফিক দান করেন এবং আমার মুর্শিদ কিবলার হায়াতে তৈয়বা মোবারক দান করে যেন তাকে আজকের মাহফিলে কবুল করেন, আমিন বলেন। বাবারা, অল্প কিছুক্ষণ আমার হুজুর আসার আগ পর্যন্ত আমার পীর সাহেব কিবলা হয়তোবা 9:30 থেকে 10টার ভেতরে আপনাদের ভেতরে তাশরিফ আনবেন। এই অল্প সময় আপনাদেরকে কিছু কষ্ট দেবো, আপনাদের কি কষ্ট হবে? কষ্ট হবে না তো? আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক তার কুদরতি দয়া দিয়ে নূর নবীজির ইহসানে, ওলিয়া উলিয়াদের দোয়ায়, আমার মুর্শিদ কিবলা এবং আমার ওস্তাদ মহোদয়দের দোয়ায়, আমার পিতামাতাদের দোয়ায় কিছু কথা যদি বলার তৌফিক দান করে, তাহলে আমি বলতে পারবো। আপনার দোয়া করেন আমি যেন কিছু কথা আপনাদেরকে শোনাতে পারি, আমিন বলেন। শুরুতেই বলছি, আমার ছবি ভিডিওটা করবেন না। আমি যতদিন থেকে আমার হুজুরের সাথে সম্পৃক্ত হয়েছি, আমার পীর সাথে সম্পৃক্ত হয়েছি, আমার পীর সাহেবের সাথে, ততদিন থেকে আমরা কোরআন সুন্নাহর বা ডকুমেন্টে আমরা ছবি মুক্ত, ভিডিও মুক্ত ভাবে জীবনযাপন করি, আলহামদুলিল্লাহ বলেন। আমার পীর সাহেব নিজেও তোলেন না। ফুরফুরা মাসলাককে অনুসরণ করতে গিয়ে তিনি দাদা হুজুর মুজাহিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহি আলাই এবং বাংলাদেশে যারা ইসলামের ধারক এবং বাহক তাদের মত অনুসরণ করতে গিয়ে পায়ে হাত দিয়ে অনুরোধ করব, অডিও লাইভ চলতেছে, আপনারা অডিও করতে পারেন, রেকর্ড করতে পারেন, কিন্তু আমাদের ছবি ভিডিওটা দয়া করে কেউ করবেন না। রাজি আছেন তো ইনশাল্লাহ? এবং আপনারা যদি দেখেন যে ভিডিও হচ্ছে, আপনাদের চোখে যদি পড়ে, আপনারা নিজে থেকে তাদেরকে হাত দিয়ে নিষেধ করবেন, অল্প মানে হয়ে হাল্লা করে না যে আস্তে করে আপনি ওটা বন্ধ করে দেন, ঠিক আছে না বাবা? কারণ যাতে করে সমাজের ভিতরে ফিতনা না হয়। ফিতনা সৃষ্টি করা, সমাজের ভিতরে ফিতনা পয়দা করা, এটা মানুষ খুনের চাইতেও জঘন্য অপরাধ, নাউজুবিল্লাহ বলেন। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আল ফিতনাতু আকবার মিনাল বলেন।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আল ফিতনাতু আকবার মিনাল কতল। সূরাতুল বাকারার ভেতরে এসেছে যে ফিতনা ফাসাদ সৃষ্টি করা, সমাজের ভেতরে হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করে দেওয়া, এটা মানুষ খুনের চাইতেও জঘন্যতম অপরাধ। নাউজুবিল্লাহ বলেন। আর বুখারীতে হাদিস রয়েছে, কিতালুহু কুফরুন, যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে তাহলে সে তামা করার বছর যখন এই মাহফিল কত ঝোর ঝামেলার ভেতরে এই মাহফিলটা আমার পীর সাহেব করছেন, মনে আছে তো আপনাদের? তাহলে এই ফিতনাগুলো সমাজের ভিতরে করেছে কারা? সাধারণ মানুষ, বিএনপি, আওয়ামী লীগ, তারা কিন্তু করেনি, করেছে টুপিওয়ালা, জুব্বাওয়ালা, হাব্বাওয়ালা। কথা বলেন না কেন বাবা? তাহলে আপনারা যদি আপনার দলটাকে মানি,
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من